আসসালামু আলাইকুম, জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমি দুই জোড়া কবুতর দেখাচ্ছি। এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট, ম্যাক্সিমাম এখানে 6 পর 7 পর 8 পরে আছে আর কি। তো এগুলো আর মাত্র 1-1.5 মাস পেঁদা রাখলেই হচ্ছে এরা ডিম বাচ্চা করে দিবে। তো যারা ছেড়ে পালতে চান যে হচ্ছে আমি ছেড়ে পালবো, তাদের জন্য আমি মনে করবো যে এগুলো বেস্ট হবে। এদের হারানোর ভয় একদম 0%, মানে এইগুলো একবার পোষ মেনে গেলে আর জীবনে কোনো দিন হারাবে না। তো যারা ছেড়ে পালতে চান আশা করি এই দুই জোড়া আপনারা নিতে পারেন। তো এই দুই জোড়া নিলে সাথে আরেকটা বাচ্চা আমি ফ্রি দিব। তো আমার কাছে আরও একটা বাচ্চা আছে আর কি। তো ওই দুই জোড়া যারা নেবেন সাথে হচ্ছে একটা বাচ্চা ফ্রি। তবে আসলে আমি এক জোড়া ডেলিভারি দেই না ঢাকার বাইরে, ঢাকার ভিতরে হইলে এক জোড়া ডেলিভারি দিতে পারবো, বাট ঢাকার বাইরে হইলে আমি আসলে এক জোড়া ডেলিভারি দেই না, কারণ ডেলিভারি দেওয়াটা অনেক কষ্টের কাজ। যারা ডেলিভারি দেয় ব্যাপারটা তারাই জানে। অনেক হয়তো ভাবে যে ডেলিভারি চার্জ তো দিয়েই দিলাম, আবার কষ্ট কিসের। তো ডেলিভারি চার্জ দেওয়ার পরেও গাড়িওয়ালারা কবুতর নিতে চায় না, ওনাদেরকেও নিষেধ করা থাকে, এই জন্য ওনারা অনেক সময় কবুতর নেয় না। তো যারাই নেন না কেন ভাই, দুই জোড়া একসাথে নেওয়ার চেষ্টা করেন, কারণ হচ্ছে আসলে এক জোড়া আমি বিক্রি করার কোনো ইচ্ছা নাই। এই জন্য আপনি যারাই নেন দুই জোড়া একসাথেই নিয়েন। সো আশা করি এগুলো পছন্দ হবে। এগুলো খুবই চমৎকার কবুতর, ঠোঁট টোট সব চিকন, বা এগুলা বড় হলে আরও চমৎকার হবে। তো যদি কারো পছন্দ হয় অবশ্যই ফোন দিবেন, নাম্বারটা দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।